আমি ভ্যাসলিন দিয়েও দেখেছি আর তেল দিয়েও দেখেছি, শান্তি তো শুধু থুতুতে।
বলছি দিদি, তুমি না একবার গিরিশ দিয়ে দেখো, আলাদাই লেভেলের শান্তিটা পাবা, ঠিক আছে? কি গুরু, চলে আসো তোমরা সবাই, আসার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা করা যাক স্টার্ট।
শোন বোন, ছেলে বন্ধু আমারও আছে, কই আমি তো ভাই কোলে উঠে নাচি না।
তুই তো কোলে উঠিস না, তুই তো খাটে ডাইরেক্ট শুইস। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে এই যে তোমরাও দেখে নাও। এবার বিশ্বাস হলো তো আমি সত্যি বলছিলাম নাকি মিথ্যা?
ঠিক বলেছো।
ওরা তো চান্স মারবেই, কারণ তোমার আইডি বড় হচ্ছে যত, ড্রেস ছোট হচ্ছে তত। কি ঠিক বললাম তো?
This is business.
মুরব্বি মুরব্বি।
গরিব ঘরে জন্ম নিয়েছি বস, বাসন তো মাজতেই হবে।
ফোনে ইনস্টাগ্রাম ডাউনলোড করেছি বস, এইসব তো দেখতেই হবে।
ঠিক বলেছো।
মানে এত ঠান্ডা পড়েছে এখন, কাল দেখি শুনশান রাস্তার পাশে একটা গাড়িও কাঁপছে।
বলছি শুনশান ওই রোডের পাশে তুমি কি করতে গেছিলে? তুমি কি ওখানকার দালাল ছিলে নাকি?
আমি বলুম না, আমার শরম করে।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
জান, পরিবারের ছোট মেয়ে আমি, আমাকে বিয়ে করলে শাড়ি পাবে না তুমি।
জান, শালির দরকার নেই, বিরিয়ানি ফ্রিতে পেলে তাহলেই হবে।
তোমার কাছে বিচার দিলাম।
গাইস, অবশেষে আমরাও ছাপড়ি তলায় চলে আসলাম। ইয়ে না মানে তালতলা।
ছাপড়িরা তো যাবেই ছাপড়ি তলায়, এরা মানে বাল তলায়।
মুরব্বি মুরব্বি।
আরে তাল তলায়, তাল তলায়, তাল তলায়। হে গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে কি করতে হবে জানোই তো, লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।